Design a scalable database with Postgres. এটা একটা মাস্টার ক্লাস ডেটাবেজের উপরে ওয়ার্কশপ হতে যাচ্ছে। তার কারণ এই ওয়ার্কশপে আমরা একটা এসআরএস নিব, সেই এসআরএস ধরে ধরে আমরা বোঝার চেষ্টা করব কিভাবে প্রবলেম থেকে, প্রবলেম স্টেটমেন্ট থেকে, বিজনেস রিকোয়ারমেন্টস থেকে একটা ডেটাবেজের ডিজাইন করতে হয় from the beginning. Okay, so এই ওয়ার্কশপের টার্গেট হচ্ছে আমরা এসআরএস দিয়ে শুরু করব এবং শেষমেশ আমাদের হাতে স্কিমা ডিজাইন থাকবে এবং সেটা অপটিমাইজড স্কিমা ডিজাইন, বেস্ট ওয়েতে, বেস্ট পসিবল ওয়েতে কিভাবে একটা এসআরএসকে স্কিমাতে কনভার্ট করা যায়, ডেটাবেজে কনভার্ট করা যায়, সেগুলো আমরা সম্পূর্ণটাই দেখব এই ওয়ার্কশপে। ডেটাবেজে আমরা হয়তো অনেকেই পারি, অলমোস্ট প্রত্যেকটা ডেভেলপারই আমরা ডেটাবেজ সম্পর্কে পারি এবং সেই ডেটাবেসগুলো আমরা ব্যবহার করি কিসের মাধ্যমে, কোনো না কোনো একটা যেই টুলগুলো আছে, ওআরএম টুলগুলো আছে, সেই টুলগুলোর মাধ্যমে আমরা ব্যবহার করি। কিন্তু এই ওয়ার্কশপে আমরা ওআরএম টুলস ব্যবহার করতে যাচ্ছি না। এই ওয়ার্কশপে আমরা সম্পূর্ণ কোড করতে যাচ্ছি এসকিউএল দিয়ে। এসকিউএল এর ভিন্ন ভিন্ন কনসেপ্ট, যেই কনসেপ্টগুলো একটা মনোলিথিক বা বিগ অ্যাপ্লিকেশনে ব্যবহার করার প্রয়োজন হয়, যেমন আমরা বলতে পারি নর্মালাইজেশন, আমরা বলতে পারি জয়নিং, আমরা বলতে পারি ভিন্ন ভিন্ন অ্যাক্সেস প্যাটার্ন, আমরা বলতে পারি বিভিন্ন পার্টিশনিং, আমরা বলতে পারি ভিউজ। অপটিমাইজেশন করার জন্য যা যা দরকার সেই সব কিছু মাথায় রেখে আমরা আসলে কিভাবে একটা ডিজাইন ডিসিশন নিতে পারি। যখন আমরা একটা ডেটাবেস ডিজাইন করছি, কোন টেবিলটা রিড হ্যাভি, কোন টেবিলটা রাইট হ্যাভি, এগুলোর ওপরে ভিত্তি করে যে ডিজাইন ডিসিশনগুলো নেই, সেই সম্পূর্ণ জিনিসটা হতে যাচ্ছে হাতে কলমে আপনাদের সাথে এই ওয়ার্কশপে, পুরোপুরি প্র্যাকটিক্যালি। ওকে, সো যে কারণে এটা একটা ইন্টারেস্টিং ওয়ার্কশপ হতে যাচ্ছে। যারা এই ওয়ার্কশপটা ভালো মতো আর কি বোঝার চেষ্টা করবেন, তাদের পরবর্তীতে কোনো অ্যাপ্লিকেশনের জন্য ডেটাবেস ডিজাইন করতে I believe যে খুব একটা প্রবলেম হবে না। এবং তার সাথে তো ইআর ডায়াগ্রাম বানানো আমরা শিখবই, কারণ আমাদের কমিউনিকেশনের মাধ্যমই হবে হচ্ছে ইআর ডায়াগ্রাম। এই ওয়ার্কশপটার জন্য আমি খুবই এক্সাইটেড, তার কারণ হচ্ছে একটা এসআরএস থেকে স্কিমাতে রূপান্তর করার জার্নিতে প্রচুর ডিজাইন ডিসিশন নিয়ে আলোচনা করতে হয়। ছোট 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 অনেক পয়েন্ট আছে। একটা একটা ফিল্ড আমি রাখবো কি রাখবো না, একটা ডেট ফিল্ড আমি রাখবো কি রাখবো না, একটা স্টেটাস ফিল্ড আমি এই স্টেটাস আকারে রাখবো নাকি একটা টেবিলে রেখে রেফারেন্স রাখবো, এরকম ছোট ছোট অনেক ডিজাইন ডিসিশন থাকে যেগুলো হেল্প করে আপনার কোয়েরি অপটিমাইজেশনের ক্ষেত্রে। একটা অ্যাক্সেস প্যাটার্ন কি হবে, কিভাবে আমি আসলে এই টেবিলের কোন ডাটাতে কিভাবে অ্যাক্সেস করব, কত ফ্রিকোয়েন্টলি অ্যাক্সেস করব, এগুলোর উপরে টেবিলের ডিজাইন আসলে নির্ভর করে। এই ছোট ছোট বিষয়গুলোর উপরে কনসিডারেশন থাকার পরেই আমরা আসলে একটা বেস্ট বা বেটার ডাটাবেস ডিজাইন করতে পারি, যার সব কিছু আমরা করতে যাচ্ছি এই ওয়ার্কশপে। That's why I am really excited about this workshop. এবং এই ওয়ার্কশপ শেষে I believe যে আপনাদের অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং পোস্টগ্রেসের প্রতি একটা আলাদা মায়া বা ভালোবাসা জন্ম হবে। এই ওয়ার্কশপ মোটেও আসলে ডিস্ট্রিবিউটেড ডিজাইন ওয়ার্কশপ না, ডেটাবেস ডিজাইনের ওয়ার্কশপ না। অনেকে হয়তো ভাবতে পারেন স্কেলেবল বলছি মানে আসলে এটা ডিস্ট্রিবিউটেড। স্কেলেবল that means যে আপনি এটাকে পরবর্তীতে এক্সটেন্ড করতে পারবেন, মাল্টিপল নতুন ফিচার্স আসলে সেটাকে এক্সটেন্ড করতে পারবেন, কিন্তু এটা মোটেও ডিস্ট্রিবিউটেড না। That means আমরা এখানে ডেটাবেস ক্লাস্টারিং এবং মাল্টিপল সার্ভারে কীভাবে ডেটাবেস নিয়ে কাজ করতে হবে সেই বিষয়গুলোতে আমরা যাব না। এর জন্য হয়তো আমাদের ফিউচারে ওয়ার্কশপ আসবে, বাট ফর this workshop আমরা PostgreSQL এর মধ্যে ধরে নিব যে একটা অ্যাপ্লিকেশন একটা সার্ভারের মধ্যে কিভাবে আমরা সর্বোচ্চ স্কেলিং করতে পারি, সর্বোচ্চ বেটার ওয়েতে ডেটাবেসটা ডিজাইন করতে পারি, so that it can scale in future as well as the code performance, query performance remain amazing. That is what we are going to do. এই ওয়ার্কশপটা করার জন্য আপনার ডেটাবেস সম্পর্কে বেসিক ধারণা লাগবে। মাস্ট বি আপনাকে একজন ডেভেলপার হইতে হবে, ব্যাক এন্ড ডেভেলপার। যদি আপনি ব্যাক এন্ড ডেভেলপার না হন তাহলে আপনি এই ওয়ার্কশপটা আসলে আগাগোড়া মাথা কিছু বুঝবেন না। তবে এইটা ম্যান্ডেটরি না যে আপনি আসলে কোয়েরিও জানেন। আমরা মোস্ট অফ the ডেভেলপাররা আসলে খুব বেশি কোয়েরি জানি না, নো প্রবলেম, আমরা এই ওয়ার্কশপে কোয়েরি নিয়ে কাজ করবো। এটা একটা ছয় দিনের ওয়ার্কশপ, বুঝতেই পারছেন, লম্বা ওয়ার্কশপ। প্রথম তিন দিন এক ধরনের কাজ হবে আমাদের, পরবর্তী তিন দিন মানে পরবর্তী সপ্তাহের পরবর্তী তিন দিন আমরা আরেক ধরনের কাজ করব। প্রথম তিন দিন আমরা ডিজাইন ডিসিশন, ইয়ার ডায়াগ্রাম, মানে কনভার্সন রিলেটেড সমস্ত কাজগুলো আমাদের চলবে। বিজনেস লজিক থেকে অ্যাকচুয়াল ডিজাইন রিলেটেড কাজগুলো চলবে প্রথম তিন দিন, তারপরের তিন দিন প্রপার ইমপ্লিমেন্টেশন রিলেটেড কাজগুলো চলবে এবং আমরা প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করব যে এইটা হইলে কি হতো, ওইটা ইমপ্লিমেন্ট করার কারণে কি ডিফারেন্সটা আসছে। তো প্র্যাকটিক্যালি আমরা হাতে কলমে সম্পূর্ণ জিনিসটাকে আসলে উপলব্ধি করতে যাচ্ছি, ফিল করতে যাচ্ছি ডেটাবেস ডিজাইনের ছোট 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 বিষয়। তো I hope যে আপনারা খুবই এনজয় করতে যাচ্ছেন এই ওয়ার্কশপে। You guys are welcome. Thank you so much.